মানব রচিত যাবৎকালের সকল মতবাদের পরীক্ষা নিরীক্ষার পর বিশ্ব এখন তাকিয়ে আছে ইসলামের দিকে। কোন ইসলাম? বিভিন্ন মিনার ও বেদির পূজা, বিভিন্ন সমাধি সৌধে গিয়ে ফুল দেওয়া, এক মিনিট নীরবতা অবলম্বন করা, এগুলি এখন হয়ে গেছে আমাদের রাজনৈতিক শিরক। আর এই আকীদার লোকেরাই হযরত আলীর মতন মহান খলিফাকে হত্যা করেছে কাফের বলে। এ যুগেও তারা আমাদেরকে কাফের বলতে চেষ্টা করে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহীহ হাদীছের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কুলাউড়াবাসী, AhleHadith Andolon বাংলাদেশের মৌলভীবাজার ও কুলাউড়া সংগঠনের সাথী ভাই ও বোনেরা এবং অন্যান্য ভাই ও বোনেরা, আল্লাহ বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তিনি সেই মহান সত্তা যিনি নিরক্ষরদের মধ্যে প্রেরণ করেছেন একজন নবীকে, তাদের মধ্য থেকে, যিনি তাদেরকে কোরআনে আয়াত সমূহ তেলাওয়াত করে শোনান এবং তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কোরআন ও সুন্নাহর মাধ্যমে কোরআন ও সুন্নাহ শিক্ষা দেন। যদিও তারা ইতিপূর্বে ছিল স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে। কিতাব ও হিকমা অর্থ কোরআন ও সুন্নাহ। আমরা আল্লাহকে সার্বভৌম ক্ষমতার উৎস মনে করি, কিন্তু প্রচলিত প্রথা মানুষকে সার্বভৌম ক্ষমতার উৎস মনে করে এবং তাদের মতে জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। ইসলামের মতে আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস। মানব রচিত যাবৎকালের সকল মতবাদের পরীক্ষা নিরীক্ষার পর বিশ্ব এখন তাকিয়ে আছে ইসলামের দিকে। কোন ইসলাম? যে ইসলাম কোরআন এবং সহিহ হাদিসের ইসলাম, মানুষের মন গড়া ইসলাম নয়।
আজকে ইসলামের অরিজিনাল রূপ যদি মানুষের সামনে তুলে ধরা সম্ভব হয়, তাহলে ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে পৃথিবীতে সবাই ইসলামের দিকে ফিরে আসত। কিন্তু ইসলামী বিধানের প্রতিষ্ঠাতা হিসেবে আমরা যারা মুসলমান, আমরাই ইসলাম সম্পর্কে নানাবিধ চিন্তা এবং কল্পনার মধ্যে হাবুডুবু খাচ্ছি। আমাদের একদল বিশ্ব রাজনীতির দোহাই দিয়ে সব কিছুকেই বাইরের সাথে আপোষ করে চলতে চান। তারা ভিতরে ঘা রেখে উপরে মলম দিতে চান। ব্যক্তিগত জীবনে সালাত, সিয়াম, হজ, যাকাত পালন করেন, কিন্তু রাজনৈতিক জীবনে তারা ইহুদি নাসারাদের তাবেদারি করেন। এরা ইহুদি নাসারাদের দৃষ্টিতে সেকুলার বলে পরিচিত। আরেক দল আছেন যারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠার রাজনীতি করেন, কিন্তু প্রচলিত অন ইসলামী রাজনীতির মাধ্যমে সেটা করতে চান। তারা ক্ষমতায় গিয়ে অন ইসলামের রাজনীতিকরা অর্থাৎ সেকুলাররা যা করেন তার চাইতে বরং বেশি কিছু করতে চেষ্টা করেন। তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে এটাও ঠিক ওটাও ঠিক, অথচ সবটাই কখনো ঠিক হয় না, ঠিক সবসময় একটাই হয়। তৃতীয় আরেকটি দল আছেন যারা ইসলাম বলতে তাদের শিরক ও বিদাতের জঞ্জালে ভরা তরিকাকে বুঝেন। মিলাদ, কিয়াম, কুলখানি, চেহলাম, শবে বরাত, কবর ওরস, এগুলি তাদের প্রধান উপজীব্য। সুফিবাদের অনুসারী হওয়ার দাবি করে এরা দুনিয়া ত্যাগী হিসাবে পরিচিত হতে ভালোবাসেন। যদিও ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য এখন তারা কয়েকটি রাজনৈতিক দল গঠন করেছেন। এদের কাছাকাছি আরেকটি দল আছেন যারা নিজেদের দাওয়াতকে নবীওয়ালা দাওয়াত বলেন।
যারা সর্বদা রসুলের তরিকে শান্তি বলেন, অথচ সবাইকে খুশি করতে গিয়ে সংস্কারের গুরু দায়িত্ব পালন করতে তারা ভয় পান। তারা আমল বিল মারুফ যদিও করেন, তো নাহি আনিল মুনকার থেকে একেবারেই দূরে। এমনকি তাদের মুখে মাঝে মধ্যে একথা শোনা যায়, হাদিস সবই সহি, এর মধ্যে জয়ীফ আছে নাকি? এই হামলার প্রধান শিকার হলেন ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, কুতুবে সিত্তার ইমামগণ, যারা জাল জয়ীফ থেকে বিশুদ্ধ হাদিসগুলোকে পৃথক করেছেন। তারা সবসময় মিথ্যা ফাজাইলের মোহ ছড়িয়ে বিশুদ্ধ মাসাইল থেকে মানুষকে দূরে রাখেন। যদিও ধর্মের বাহ্যিক রূপ তাদের চেহারা শুরুতেই সবচেয়ে বেশি। চতুর্থ আরেকটি দল আছে যারা তাদের সার্বিক জীবনের তৌহিদ ইবাদত কায়েম করতে চান, কারণ আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি স্রেফ আমার ইবাদতের জন্য। ইবাদত বা দাসত্ব পাওয়ার হকদার কেবল আল্লাহ। জীবনের সকল দিক ও বিভাগে আল্লাহ দাসত্ব করতে আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন। পবিত্র কুরআন ও সহিহ হাদিস অনুযায়ী যারা নিজেদের ব্যক্তিগত, সামাজিক ও রাজনৈতিক জীবন পরিচালনা করতে চান, রাজনৈতিক ক্ষমতা দখল করা তাদের মূল উদ্দেশ্য নয়, বরং সমাজের সার্বিক সংস্কার সাধনই তাদের প্রধান লক্ষ্য। আর সেই সংস্কার সাধনের মাধ্যমে আল্লাহ পাক যদি কখনো ক্ষমতা দেন সেটাতেও কোনো সমস্যা নেই, কিন্তু মূল লক্ষ্য হলো সমাজ সংস্কার, যেটা আমার রসুল করে গিয়েছিলেন। ওই জাক্কিহিম, তিনি তাদেরকে তাজকিয়ায়ে নফস করেছিলেন, সংস্কার করেছিলেন, সংশোধন করেছিলেন। ওই আল্লাহুল কিতাব ওয়াল হিকমা, কোরআন ও সুন্নাহর মাধ্যমে, মানুষের মন গড়া বিধানের মাধ্যমে নয়।
লাখো মানুষের ভিড় কশ্চিনকালে সত্য মিথ্যার মানদণ্ড নয়। সত্য মিথ্যার মানদণ্ড হচ্ছে আল্লাহর ওহী। অধিকাংশ লোকের নিকট মানুষের সার্বিক জীবনে পরিবর্তন আনা লক্ষ্য নয়, বরং কথায় কথায় আমরা শুনি দারিদ্র্য দূর করে আমাদের লক্ষ্য। অথচ অন্য বছরের স্বাধীন বাংলাদেশে আজও দারিদ্র্য দূর হয়নি। স্বাধীন এই লাভটা কি হলো? ইসলামের সুদী অর্থনীতির বিরুদ্ধে যে ভূমিকা, সেটা আজও চলছে। সুদ শোষণের মূল হাতিয়ার, আর সে হাতিয়ারের বিরুদ্ধে কোনো ইসলামী দলের, কোনো মুসলিম শাসকের, কোনো মুসলিম নেতার আজ পর্যন্ত কোনো কঠোর বিধান আমরা দেখি নাই। বরং পুরো মুসলিম বিশ্বে চলছে সুদী অর্থনীতি। সুদী অর্থনীতিকে বজায় রেখে কশ্চিনকালের উদ্দেশ্যে দারিদ্র্য দূরী করা সম্ভব নয়। ঠিক অমনি করে কবর এবং ওরসের ধর্মীয় বিধান বজায় রেখে কখনোই আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা সম্ভব নয়। এইগুলো মানুষকে আল্লাহর ইবাদত থেকে দূরে নিয়ে চলে যায়। আর এটাতেই চলে গেছি আমরা এখন রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন মিনার ও বেদির পূজা, বিভিন্ন সমাধি সৌধে গিয়ে ফুল দেওয়া, এক মিনিট নীরবতা অবলম্বন করা, এগুলি এখন হয়ে গেছে আমাদের রাজনৈতিক শিরক। ধর্মনেতারা ধর্মীয় শিরক করছেন কবর ও ওরস পূজার মাধ্যমে, আর রাজনৈতিক নেতারা রাজনৈতিক শিরক করছেন বিভিন্ন রাজনৈতিক নেতার কবরে গিয়ে পূজা করার মাধ্যমে, ফুল দেওয়ার মাধ্যমে, বিভিন্ন মিনারে গিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে। এই সার্বিক শিরকের বিরুদ্ধে একমাত্র আন্দোলনই হচ্ছে AhleHadith আন্দোলন। সেকুলার, পপুলার ও সুফি মুসলমানরা ব্রিটিশদের রেখে যাওয়া নীতি ও পদ্ধতির প্রতি আপোষমুখী হওয়ায় তারাই পাশ্চাত্যের সবচাইতে নিকটতম বলে আমেরিকার সাম্প্রতিক গবেষণা প্রতিবেদনে র্যান্ড 2006 প্রকাশ পেয়েছে। তাদের মতে সালাফেরাই কেবল তাদের বিরুদ্ধবাদী, আর সবাই আমেরিকা রেখে যাওয়া বা পাঠানো বা চালান করা আদর্শের অনুসারী, বা they are too nearer to the West, পাশ্চাত্যের অধিক নিকটবর্তী। সালাফি বলতে প্রকৃত আহলে হাদিসদেরকে বোঝানো হয়েছে। AhleHadith কোনো অবস্থাতেই প্রচলিত কোনো প্রথার অনুসারী নয়। তারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহর অনুসরণ করতে চায়, মুখে কোরআন সুন্নাহ নয়, কাজের মাধ্যমে। আর সেটা AhleHadith Andolon Bangladesh আকীদার সংগ্রামে আপোষহীন। বর্তমানে বাংলাদেশে মূলত তিনটি আকীদার সংঘর্ষ চলছে। একটা হলো মুরজিয়া, একটা হলো খারেজি, একটা হলো AhleHadith. খারেজি আকীদার লোকেরা বিশ্বাস, স্বীকৃতি ও কর্ম তিনটিকে ইমানের মূল হিসেবে মনে করেন। ফলে তাদের মতে কবিরা গুনাহগার ব্যক্তি কাফের ও চিরস্থায়ী জাহান্নামে, এবং তাদের রক্ত হালাল। যুগে যুগে সকল চরমপন্থী ভ্রান্ত মুসলমান এই মতের অনুসারী। আপনারা জানেন, কিছুদিন পূর্বে বাংলাদেশে জামাতুল মুজাহিদিন নামে, অর্থাৎ জেএমবি নামে একটা দারুণ ফিতনা চলে গেছে কয়েক বছর আগে। এটা ছিল তাদের আকীদা। আর এই আকীদার লোকেরাই হযরত আলীর মতন মহান খলিফাকে হত্যা করেছে কাফের বলে। এ যুগেও তারা আমাদেরকে কাফের বলতে চেষ্টা করে, কারণ শাখা যদি কোনো ভুল হয় তার জন্য গাছ পাল্টে যায় না। নারকেল গাছে যদি নারকেল না হয় তাহলে ওই গাছটা বাবলা গাছ হয়ে যায় না, ওই গাছটা আম গাছ হয়ে যায় না। আম গাছে যদি আম না হয়, ফল না হয়, ওই গাছটা নারকেল গাছে পরিণত হয় না, গাছ ঠিকই থাকে। ওরকমভাবে মুসলমান কালেমা পড়ার পরে, কিয়ামতে বিশ্বাসের পরে, শেষ নবীকে বিশ্বাস করার পরে সে মুসলমানই থাকে। তার আমলের কম বেশির কারণে জান্নাত জাহান্নাম নির্ধারিত হয়। এই আকীদাগত বিভক্তির কারণে আহলে হাদিসের সঙ্গে অন্যদের পার্থক্য ঘটে গেছে। এই আকীদা শুধুমাত্র আমরাই বলছি না, প্রায় বিগত যুগের সকল আইম্মা মুজতাহিদিন একথা বলে গিয়েছেন।
ইমাম আবু হানিফা, যার নামে দেশে হানাফি মযহাব বলছি আমরা, তিনি বলে গিয়েছেন যা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে মনে রেখো সেটি আমার মাযহাব। অথচ সহিহ হাদিস আমাদের সামনে আমরা পেশ করছি, কিন্তু বহু ভাই সেটা গ্রহণ করছে না মযহাবের দোহাই দিয়ে। এমনকি কিয়ামতের মাঠে প্রথম প্রশ্ন হবে সালাত সম্পর্কে। সালাত সম্পর্কে বলা হচ্ছে যা সালাত সঠিক হবে তার সমস্ত হিসাব সঠিক হবে। এবং সালাহ সালাহ সায়র আমালিহি এবং ফাসাদা ফাসাদা সায়র আমালিহি, যার সালাত বেঠিক হবে তার সমস্ত আমল বরবাদ হবে। অথচ এই সালাত সহিহ হাদিস মোতাবেক পড়তে আমরা রাজি নই। দোয়া দিচ্ছি অমুক হুজুর কি কিছু বোঝেন না, অমুক মযহাবের লোকরা কি কিছু বুঝতেন না, আবু হানিফা কি বুঝতেন না? অথচ আবু হানিফা কখনো একথা বলে যাননি। তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলে গিয়েছেন যা সাহাল হাদিস ফাহুয়া মাযহাব, যখন সহিহ হাদিস পাবে সেটাই আমার মাযহাব। আমরা যারা নিজেদেরকে চার মযহাবের অনুসারী বলছি, যেমন ধরুন শাফি, হাম্বলি, মালিকি, তাদের সালাত AhleHadith এর মতোই, কিন্তু যিনি শাফি তিনি বুকে হাত বাঁধেন, রফল আদান করেন এই কারণে তার ইমাম শাফি ওইভাবে করতে বলেছেন। আর এই আকীদাটাই হলো শিরকি আকীদা। ব্যক্তির আনুগত্য নয়, কোরআন ও সুন্নাহর আনুগত্য থাকতে হবে। ঠিক অমনি করে যারা হাম্বলি তারা রফল আদান করে সালাত আদায় করেন। কেন করেন? যে তার ইমাম আহমদ বিন হাম্বল এভাবে সালাত আদায় করতে বলেছেন। এখন আনুগত্য হলো একজন ব্যক্তির কাছে, এই ব্যক্তির প্রতি এই দাসত্ব বা আনুগত্য পরিত্যাগ করতে হবে। আমাদের বক্তব্য হলো সমস্ত আনুগত্যকে বের করে এনে আল্লাহ এবং তার রসুলের প্রতি পেশ করতে হবে। তাজরিদুল ইবাদাহ লিল্লাহি ওয়াহদা ও তাজরিদুল ইত্তিবা লির রাসূলি ওয়াহদা। সমস্ত দাসত্ব হবে স্রেফ আল্লাহর জন্য, সমস্ত আনুগত্য হবে স্রেফ রসুলের জন্য। সংস্কারের এই তুর্য ধ্বনি নিয়ে AhleHadith Andolon Bangladesh এ আন্দোলন চালিয়ে যাচ্ছে। মুরজিয়াগণ কেবল বিশ্বাস ও স্বীকৃতিকেই ইমানের মূল হিসেবে গণ্য করেন, আমল দরকার নেই।
এটা মারাত্মক বিভ্রান্তি। ফলে তাদের নিকট কবিরা গুনাহগার ব্যক্তি পূর্ণ ইমানদার, কারণ আমল তাদের কাছে ইমানের অংশ নয়। এই আকীদার লোক সংখ্যা বাংলাদেশে বা সব জায়গাতে বেশি, কারণ এখানে আমলের দরকার হয় না। এরা তৌহিদবাদী মুসলমান মুখে বলে, কিন্তু আসলে তৌহিদ নেই। সেখানে আমরা বলে দিয়েছি আমাদের লক্ষ্য উদ্দেশ্যে নির্ভেজাল তৌহিদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আমাদের রাজনৈতিক ও সামাজিক লক্ষ্য। এই যে মৌলিক বিষয়গুলি, নির্ভেজাল তৌহিদ, এটা স্রেফ আছে AhleHadith আন্দোলনের মধ্যে। বাংলাদেশে অন্য কোনো সংগঠনে এই ধরনের ভাষা আপনারা পাবেন না। সংখ্যা যতই কম হোক, আমরা চাই জান্নাত, আমরা জাহান্নাম থেকে বেঁচে থাকতে চাই। জান্নাত ও জাহান্নাম সৃষ্ট অবস্থায় আছে। যখনই আমাদের নিঃশ্বাস বন্ধ হবে, তখনই আমাদের সামনে দুজন ফেরেশতা আসবে। এরা আমাদেরকে জিজ্ঞেস করবে, মার রাব্বুকা ওমা দীনুকা ওমা হাযাল্লাযী বুইসা ইলাইকুম, কে তোমার রব, কে তোমার দিন, কোনটা তোমার দিন? এবং বলো এই ব্যক্তিকে যিনি তোমাদের কাছে এসেছিলেন। যদি আমরা সত্যিকারের কোরআন সুন্নাহর অনুসারী হয়ে দুনিয়াতে বিদায় হতে পারি, তাহলে আল্লাহর ইচ্ছা আমরা সুন্দরভাবে বলতে পারবো, রব্বি আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ, আমার দিন ইসলাম, এবং যিনি এসেছিলেন উনি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন করা হবে কীভাবে তুমি জানলে? তখন আমরা বলবো কারাত কিতাব আল্লাহ, আমরা আল্লাহর কিতাব পড়েছি এবং তার হাদিস পড়েছি, আমরা রসুলের হাদিস পড়েছি, আমরা জেনেছি ইনি আল্লাহর শেষ নবী, আর সেজন্যে আমরা এটাতে বিশ্বাস করেছি। আর যদি আমরা দুনিয়াতে বিভিন্ন মতাদর্শের অনুসরণ করে মৃত্যুবরণ করি, তাহলে আমাদের ভাগ্যে আমাদের জবান দিয়ে কখনোই হক কথা বের হবে না। আমরা বলেই ফেলবো হা হা লা আদরি, হা হা লা আদরি, হায় হায় আমি জানি না, হায় হায় আমি জানি না। অতএব মৃত্যুর আগে মৃত্যু পরবর্তী জীবনের জন্য পাথেয় সঞ্চয় করাই আমাদের সবচেয়ে বড় কর্তব্য। জনৈক আনসার ব্যক্তি এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে পৃথিবীতে সবচেয়ে উত্তম ব্যক্তি কে? তিনি জবাব দিলেন, যিনি সবচাইতে চরিত্রবান।
আবার প্রশ্ন করলেন, পৃথিবীর সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি কে? তিনি জবাব দিলেন, যিনি অধিক হারে মৃত্যুকে স্মরণ করেন এবং মৃত্যুর আগেই পরকালের জন্য পাথেয় সঞ্চয় করেন। অন্য হাদিসে তিনি বলছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই খায়রুকুম মান তাআলা আমরুহু হাসুনা আমালহু, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যার জীবন দীর্ঘ হয়েছে এবং আমল সুন্দর হয়েছে। কুলাউড়া ভাইদের কাছে আমাদের আবেদন, মৃত্যু আসার আগে সাধ্যমতো আমাদের সার্বিক জীবনকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে ঢেলে সাজানোর জন্য চেষ্টা করুন। আমরা সবার প্রতি একই আবেদন জানাই, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস নয়, বরং আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস। পার্লামেন্টের রায় চূড়ান্ত নয়, বরং ওহির বিধানই চূড়ান্ত। এই মৌলিক দাওয়াত সকলের প্রতি রেখে আমরা আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।